আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লে শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এবারে ঈদ কালেকশনে ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইনে পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, টপসটা একটু আলাদাভাবে দেখাই ভাইয়া। এই যে দেখেন, এটা টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে এবং ব্যাক সাইডেও দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, একই রকম কাজ পাচ্ছেন। সো এটার লেহেঙ্গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে আর গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া আর এটার ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন can can দেওয়া আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গাটা কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। এই যে দেখেন আপনারা কিন্তু একই রকম কাজ করা পেয়ে যাচ্ছেন আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, আর সাথে কিন্তু একটা ব্যাগ আছে, আমি ব্যাগটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাগটা, সাথে একটা ব্যাগও পেয়ে যাবেন, ম্যাচিং ব্যাগ পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বাডির মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। সো টপসটা আলাদাভাবে একটু দেখাই, একটু টপসটা নিয়ে আসেন ভাইয়া। এই যে দেখেন টপসের কাজটা দেখেন, এটা টপসের উপরে খুব সুন্দরভাবে কিন্তু এখানে গ্লাস ওয়ার্ক আর স্টোনের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা এবং দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা কিন্তু ক্রপ টপস লেহেঙ্গার কালার এবং ডিজাইনটা আলাদা থাকবে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এটা লেহেঙ্গাটা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া থাকবে। আর এটার সাথে আরেকটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এরকম একটা এক কালার ওড়না পাবেন। বডিটা আরেকবার দেখাচ্ছি আপনাদের। আজকে যাই দেখাবো প্রত্যেকটাই কিন্তু ঈদ কালেকশনে থাকবে ক্রপ টপস লেহেঙ্গাগুলো। আর এটার প্রাইসটা কত পড়বে?
সাত হাজার টাকা,
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু হেভি লাক্সারি এবং গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাবেন। টপসটা একটু আলাদাভাবে দেখাই। এই যে দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা আছে আর এটার মধ্যে প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা থাকবে আর টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। এগুলো আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মাল্টি সুতা আর মিরর স্টোনের কাজ করা থাকবে, প্রত্যেকটার ভিতরে হার্ট can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং একটা ব্যাগ পাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা একেবারে সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর বডিটা আরেকবার দেখাচ্ছি। এই যে দেখেন বডিটা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পাবেন। প্রাইস কত পড়বে? আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। এটার একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পাবেন। টপসটা একটু আলাদাভাবে দেখাই ভাইয়া। এই যে দেখেন টপসটা কিন্তু অনেক সুন্দর। এটা অফ শোল্ডার হাতা স্টাইল আপনারা পাচ্ছেন। বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এখন লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, একেবারে কিন্তু উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা থাকবে। একেবারে কিন্তু প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর সাথে একটা ব্যাগ আছে, ব্যাগটাও দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন, ওকে। আর ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাগটা। আর বডিটা আরেকবার দেখাচ্ছি, এই হচ্ছে বডিটা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। টপসটা একটু দেখাই আলাদাভাবে। এই যে দেখেন, টপসের বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার সাথে হাতা দেওয়া আছে, ফুল স্লিভের হাতা, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, টপসের ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ করা আছে। আর সাথে একটা লেহেঙ্গা আছে, এটা কিন্তু আপনারা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এই ক্রপ টপসের লেহেঙ্গা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা। বডিটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে বডিটা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন চাইলে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা টপসটা একটু আলাদাভাবে দেখাই। এটা টপসটা দেখি ভাইয়া, নিয়ে আসেন। এই যে দেখেন, এটা কিন্তু টপসের উপরে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন লাক্সারি কাজ করা, হাতাটার মধ্যে টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে ব্যাক সাইডেও কাজ করা আছে। আর লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, ভেতরে হাট can can দেওয়া আছে, সামনে পিছনে একই রকম কাজ করা, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর ওনাটা একটু দেখান ভাইয়া, সুন্দরভাবে ওনাটা একটু দেখান। আমি একটু ওনাটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। সমানভাবে ধরেন, এই যে দেখেন ওনাটা অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আর বডিটা আরেকবার দেখাচ্ছি আপনাদের, এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত থাকবে?
নয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটাও আপনার ক্রপ টপস লেহেঙ্গার মধ্যেই পাচ্ছেন। সো এটা টপসটা একটু আলাদাভাবে দেখাই। এটাও পুরো বডিতে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডেও কাজ করা থাকবে সেম টু সেম। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, লেহেঙ্গাটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোন আর সুতোর কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা, আর সাথে কিন্তু একটা ওড়না আছে। আর আমি টপসটা আরেকবার দেখাই আপনাদের, এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। সবে টপসটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের। এই যে দেখেন, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। প্রত্যেকটা টপসের ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর মাল্টি সুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গা কিন্তু এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে আপনারা নতুন মডেলে পাচ্ছেন। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না দেওয়া থাকবে। বডিটা আরেকবার দেখি, এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে?
সাত হাজার পাঁচশো।
এটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। টপসটা একটু আলাদা করেন ভাইয়া। এই যে দেখেন, এটাও কিন্তু বুকের উপর স্টোন ওয়ার্ক আর স্টোন ওয়ার্ক আর মিররের কাজ করা আছে, আর পুরো বডিতে সিলভার সুতোর কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে একই রকম কাজটা থাকবে। আমরা একটু লেহেঙ্গাটা আপনাদের দেখাই। লেহেঙ্গাটা তো উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে মিরর স্টোন আর সিলভার সুতোর কাজ করা থাকবে। ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু লেহেঙ্গার ভিতরে হাট can can দেওয়া আছে, সাথে ওড়না আছে। ওড়নার একটু দেখান ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, খুব সুন্দর সুতোর কাজ করা আছে। আর বডিটা আরেকবার দেখি ভাইয়া।
আমি বডিটা আপনাদের আরেকবার দেখাচ্ছি। গাইস আপনারা দেখতেই পারছেন এটা হচ্ছে বডিটা। সো এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। টপসটা একটু আলাদাভাবে দেখাই। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আর এখানে মাল্টি সুতার কাজ করা আছে, সিলভার সুতার কাজ করা, প্যানেলটাতে টাসেল দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইড আপনারা একই রকম কাজ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা টপসের ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, ভেতরে হাট can can দেওয়া থাকবে, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো প্রত্যেকটাই কিন্তু ঈদের কালেকশন আপনারা পাচ্ছেন ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে। সো এটার বডিটা আরেকবার দেখে আপনাদের, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। টপসটা একটু আলাদা করেন ভাইয়া। এটা কিন্তু আপনার অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অফ শোল্ডার স্টাইলে হাতা, পুরো বডিতে মিরর স্টোনের কাজ করা থাকবে, নিচে টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আর এটা লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের একেবারে উপর থেকে, আপনারা দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত গ্লাস ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সুতোর কাজ করা, ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু হাট can can থাকবে। ওড়নাটা একটু দেখাবেন। হ্যাঁ, এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর বডিটা আরেকবার দেখাই আমি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা অফ শোল্ডার হাতা স্টাইলে। এই যে দেখেন বডিটা কিন্তু আপনারা পাচ্ছেন অফ শোল্ডার হাতা স্টাইলে। এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে সাত হাজার টাকা। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা দেখতেই পারছেন তিন চার রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। আর আমি আপনাদের টপসটা দেখাই, এটা টপসের উপরে খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা আর মাল্টি সুতার কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে একই রকম কাজ থাকবে। আর লেহেঙ্গাটা দেখাচ্ছি হেভি গর্জিয়াস, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ভেতরে can can দেওয়া আছে, পেছনে আপনারা একই রকম পাচ্ছেন, সাথে একটা ওড়না আছে আর সাথে একটা ব্যাগ আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ব্যাগটা দেখি ভাই, এই যে দেখেন ব্যাগটা, বডিটা আরেকবার দেখাচ্ছি, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। টপসটা একটু আলাদা করেন ভাইয়া। এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন, এটাও বুকের উপর মিরর স্টোনের কাজ থাকবে আর মাল্টি সুতার কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে এবং ভেতরে হাতা দেওয়া আছে। এবং লেহেঙ্গাটা দেখাচ্ছি একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা, ভেতরে হাট can can দেওয়া আছে, সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা আছে হালকাভাবে। আর এটার টপসটা আরেকবার দেখাই, এই হচ্ছে টপসটা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে সাত হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। সো টপসটা আবার দেখাই আপনাদের আলাদাভাবে। এই যে দেখেন এটা কিন্তু আপনার অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন, ডিজাইনটা আলাদা। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোন আর সুতোর কাজ করা থাকবে। ব্যাক পাশটা দেখি ভাই, এই যে দেখেন ব্যাক পাশটার ডিজাইনটা আলাদা। আর আমি আপনাদের লেহেঙ্গাটা দেখাচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মাল্টি সুতো আর মিরর স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ঘের চড়া, ভেতরে হাট can can আছে। ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওনাটার কিন্তু সাইডে কিন্তু লেজ লাগানো আছে, এই যে দেখাই আমি, এই যে দেখেন সাইডে লেজ লাগানো। বডিটা আরেকবার দেখাই, এই যে হচ্ছে বডিটা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে প্রাইস পড়বে সাত হাজার টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।